আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রত্যেকে দেখেছেন থাম্বনেলে দুজনের ছবি। একজন হলো ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব, আর দ্বিতীয় যে একটা নেতা দেখছেন ভাঙড়ে মনে হয় সম্ভবত বাড়ি, কাইজার আহমেদ সাহেব। আজ দেখুন, আমি প্রথমেই বলেছিলাম যখনই ভিডিও করে আমি বলি, একটা মানুষ আপনাকে পিছনে লিলিয়ে দেবে, লিলিয়ে দেওয়ার পরে মই নিয়ে পালিয়ে যাবে, কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, বাঁচানোর লোক আপনি কাউকে পাবেন না। তো আজ কথাটা গভীরভাবে একটু শুনুন, লক্ষ্য করুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমাদের অবস্থাটা ওই রকমই হচ্ছে। কিছু কিছু মানুষ আমরা না বুঝে সুঝে না জেনে শুনে মানুষের পিছনে লেগে যায়। মানুষকে মানে কি সংসারও মানে কি অনেকে না বুঝে সুঝে সংসারকে ভেঙে ফেলে, পরের কথা শুনি, আর এই পরের কথা যারাই শুনেছে তারাই ধ্বংস হয়েছে, তারা কোনোদিন কামিয়াবি হতে পারেনি। আজ যারা নিজের স্বার্থের জন্য যারা রাজনীতি করছে, এরা আপনাকে এককালীন ছুঁড়ে ফেলে দেবে। বিপদে যখন পড়ে যাবেন কেউ আপনার সঙ্গী হবে না, কেউ সাথীও হবে না। তাই সবসময় চেষ্টা করতে হবে যে রাজনীতি করেও আল্লাহকে পাওয়া যায়, এটা মাথায় রাখতে হবে। সে সৎ হয়ে থাকতে হবে আপনাকে, এটা আপনার দায়িত্ব। আপনার গরিব মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের প্রতি মহব্বত ভালোবাসা রাখবেন। আপনি রাজনীতি করেও পরকালে আপনি ভালো থাকতে পারবেন, কিন্তু সেটা আর হচ্ছে না। আর চিন্তা করুন, এই কাইজার আহমদ সাহেব এককালীন তিনি দাপটে নেতা ছিলেন, বিশাল তিনি পাওয়ার ছিল। তো এই নেতা অনেক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা, আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করেছিল, অনেক কিছু কথা উল্টোপাল্টো কথা অনেক কিছু বলেছে। তো আজ যাকে কেন্দ্র করে আজ কথা বলেছেন, ক্যানিংয়ে বিধায়ক শওকত মোল্লাকে কেন্দ্র করে, যে না আমার পিছনে নেতা আছে, সেই নেতার কে কেন্দ্র করে এই কাইজার আহমদ সাহেব তিনি বিশাল মানে কি একটা গরম মানে কি ভাব ছিল, বিশাল তার পাওয়ার দেখাচ্ছিল। আজ এটাই হলো মানে কি মানুষকে বোঝানোর এটাই হচ্ছে মানে উত্তম মানে কি জিনিস। সাধারণ মানুষ যা ভিডিওটা দেখছে আপনার প্রত্যেকেই একটু সজাগ হন, পরে পামে কখনো নিজে ধ্বংস হবেন না। তো আজ কাইজার আহমদ সাহেব তিনার পার্টি অফিস নাকি ভাঙচুর হয়ে গিয়েছে, এবং তিনার পার্টি অফিস ভাঙচুর করা হলো, এবং দেখা যাচ্ছে যে নেতা তার সাইডে ছিল ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব, তিনি অনেক কিছু অভিযোগ তুলেছেন। কার জন্য? কাইজার আহমদ সাহেবের জন্য। তাই কাইজার আহমদ সাহেবকে পছন্দ হচ্ছে না, তাই ওকে দল থেকে মানে কি যত সম্ভব দল থেকে দূরে রাখবে, দূরে রাখবে। কেন? দুর্নীতি, দুর্নীতি কারণে।
এতদিন দুর্নীতি ছিল না, এতদিন কাইজার আহমদ গলার মালা হয়েছিল, বিশাল বড় নেতা ছিল, কিন্তু আজ কাইজার আহমদ আর চলছে না। কেন? তো বলছে কাইজার আহমদ নাকি এদিকে মানে কি যে দল করবে আর প্রমোটার করবে, গরিব মানুষের নাকি জমি জায়গা সব দখল করে নেয়, তার কাছে অনেক জমি জায়গা বলে কাগজপাতি আছে নাকি। তো এইরকম মানে অভিযোগটা ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব তুলছে। তো কথা বলার উদ্দেশ্য হলো, তাহলে এতদিন ধরে তাহলে কাইজার আহমদ সাহেব এত মানে কি দুর্নীতি করলো, তাহলে আপনি কখনো বললেন না, এখন কেন বলছেন? এখন কেন এই কথাটা বলতে চাইছেন? কেন যে আপনার ভয় হয়েছে ছাব্বিশে পিজে নওশাদ সিদ্দিকী ভাইজান ক্যানিংয়ে জিতবে, ভাঙড়ে জিতবে এবং তিনাদের এত মানুষ ভালোবাসতে লেগেছে, এই জন্য আপনার মধ্যে মানে ভূত ঢুকে গিয়েছে, তার জন্য কাকে মানে ধরবো, কাকে ছাড়বো, কাকে ধরবো, কাকে ছাড়বো, এইরকম করে বেড়াচ্ছেন। তাই কাইজার আহমদ ভাইকে তাকে নিয়ে যে সমালোচনা হচ্ছে, এখানে প্রত্যেক মানুষের একটা শিক্ষা দরকার আছে। আজ দেখুন, কোনো নেতা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, নিজের স্বার্থ যেখানে সেখানেই নেতা। কিন্তু আজ আমরা গরিব মানুষ, আমরা সেগুলো বুঝতে পারি না, আমরা গরিব মানুষ সেগুলো আমরা জানতে পারি না। তাই নেতাদের পিছনে পড়ে পড়ে আমরা নেতাগুলোকে উপরে তোলার চেষ্টা করি, যাতে নেতাদেরকে উপরে তোলার জন্য নিজের বাড়ি ছেলে মরে যাচ্ছে, বাপকে মেরে ফেলছি, বিভিন্ন হট্টগোল করাচ্ছি, দ্বন্দ্ব বাঁধাচ্ছি, এই পরের জন্য, পর মানে নেতাকে মানে উচ্চ করার জন্য, তারা জয়ী করার জন্য। তার বিনিময়ে কি হচ্ছে? তার বিনিময়ে কি হচ্ছে? আমার বাড়ি মানে ফ্যামিলিকে হারাতে হচ্ছে। তাহলে এইগুলো আপনারা কবে শিখবেন? কবে শিখবেন? তো এইগুলো নেতাদের পিছনে না থেকে, নেতাদের উস্কানিমূলক কথা মানে শুনে কারোর সঙ্গে বিবাদে জড়িয়ে যাবেন না, কারণ পাশে পাবেন না, কাউকে পাশে পাবেন না। এই কাইজার আহমদের মতো আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, যতক্ষণ আপনার স্বার্থ পাবে ততক্ষণ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আপনি কোনো নেতার মানে যদি চামচাগিরি যদি না করেন তো আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে বোঝা গেল যে নেতা যদি মানতে হয় তো নেতার মানে কি যে কাজ যদি করতে হয় তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদর্শ, তিনি নীতিকে মানুন, সাহাবায়ে কেরামের আদর্শ নীতিকে মানুন, এবং যিনি মানে কি যে যার মধ্যে সঠিক মানে কি ইনসাফ থাকবে, যে মানুষের কথা বুঝবে, সুখ দুঃখের কথা বুঝতে পারবে, মানুষের অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবে, সেই সমস্ত নেতাগুলোকে বাছুন আপনারা, সেই সমস্ত নেতাগুলো বাছুন যারা স্বার্থপর, যারা স্বার্থক মানে যারা নিজের স্বার্থ যা বোঝে না, পরের কথা বোঝে না, এই সমস্ত নেতাদের জন্য নিজের জীবনটা দেবেন না। এটা মূল্যবান জীবন। আজ দেখা যাচ্ছে মানে নেতাকে জেতানোর জন্য আমার জীবন চলে গেল, আমার জীবনকে নেতাকে ফিরিয়ে দিতে পারবে? কখনো পারবে না। এবার মানে কি করবে, যে মরে গেল তার জন্য আমার স্ত্রীকে একটা চাকরি দেবে, কি দিবে তাতে মানে কি তাতে আবার সিভিল পুলিশের চাকরি।
বুঝলেন না কথা? তাহলে আমার জীবনে একটা মানে কি দাম নেই? অবশ্যই আছে। তাহলে আমি পরের জন্য কেন নিজের জীবনটা দিতে যাব? এইগুলো আমাদের সাধারণ মানুষ আমাদের বুঝতে হবে, সজাগ হন, বুঝুন, বোঝার চেষ্টা করুন। তাই প্রত্যেককে বলবো যে এই সমস্ত বিভ্রান্তিমূলক মানে কি যে নেতাদের প্রলোভনে পড়ে কেউ ভুল পথে পা রাখবেন না। দু হাজার ছাব্বিশ আসছে, মানে এই দু হাজার ছাব্বিশের জন্য তোহা সিদ্দিকী চাঁদ হুজুর কেবলা বলেছেন, এই দু হাজার ছাব্বিশে নিজের ক্ষমতায় আসার জন্য কত মানুষকে যে মরতে হবে তার কোনো তুলনা নেই। তাই দু হাজার ছাব্বিশ আসছে, তাই প্রত্যেক জনসাধারণ সাধারণ মানুষগুলোকে আমি অনুরোধ করব যে বিভিন্ন ঝগড়াঝাটিতে, বিভিন্ন হিংসাতে এইগুলিতে জড়িয়ে যাবেন না, পরের জন্য নিজের জীবনটা দিতে যাবেন না। তাই প্রত্যেককে অনুরোধ করা হবে, নেতা নেতার মতো কাজ করবে, সে মানে কি করে ভোট করে নেবে, কি করবে না করবে, সে নিজে দাবে, সে নিজে একা একা সব করে বেড়াক। আমরা জনসাধারণ আমাদের যাওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা গেলে এই যে বিভ্রান্তিমূলক হবে, কে হয়তো মেরে দেবে। তাহলে এই যে মরে যাব, এই জীবনটা মানে কি নেতাকে ফিরিয়ে দিতে পারবে? কোনোদিন পারবে না। তাহলে কেন আমাদের তাদের পিছনে পড়ে থাকতে হবে? এইগুলো একটু বোঝার চেষ্টা করুন, ঠান্ডা মেজাজে দেখুন। আর এই যে যা ঘটছে ভাঙড়ার ক্যানিংয়ে শওকত মোল্লা কাইজার আহমদ, এইটা দেখে আপনার শিক্ষা নেন। নিজের স্বার্থের জন্য আজ তার ভুলগুলো ধরছে, কি দুর্নীতি করেছে আজ প্রকাশ করছে, এতদিন করতে পারেনি। এইরকম মানে কি হবে? তাই এইগুলো থেকে আমাদের বাঁচতে হবে। তাই আমাদের নেতা বলতে গেলে আমাদের এখন সৎ নেতা, একটাই নেতা আমাদের কাছে উপস্থিত, আইএসএফ এর নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কর্মী তাদের মানে কি অসুখ বিসুখ তাদের পাশে দেখতে চলে যাচ্ছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের আশীর্বাদ পাচ্ছেন। আজ আজ মানুষ বুঝতে পারছে যে কে সমাজকে পরিবর্তন করতে পারবে, কে ইতিহাস তৈরি করতে পারবে। আজ দেখুন শুধু দুর্নীতি আর দুর্নীতি মানে পরিপূর্ণ, সমাজে কোনো কাজকর্ম কিচ্ছু হচ্ছে না। সেইগুলো আজ মানুষ বুঝতে পেরেছে। তাই দেখা যাচ্ছে যে বিজয় নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি যে মানুষকে এত ভালোবাসা পাচ্ছে বা দিচ্ছে, এইগুলো আমাদেরকে বুঝতে হবে। তাই এতদিন ধরে আমাদেরকে মানুষকে মানুষের কাছে বোঝাচ্ছে যে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি মানে কোনো কাজ করেনি, তিনি মানে কি বিজেপি মানে সুবিধা করে দেবে, বিভিন্ন ভুল বার্তা আমাদেরকে দিচ্ছে। এগুলো আমাদের একদমই শোনার টাইম নেই। কারণ যে যে নেতা আমাদের পাশে থাকবে না, যে নেতা মানে তার স্বার্থের জন্য মানে কি আমাকে দল থেকে বাদ দিয়ে দিবে, মানে কি যে আমার দুর্নীতি মানে কি ফাঁস করে দেবে, সেই নেতার কাজ আমি কেন করতে যাব, কেন করতে যাব, এগুলো ভাবতে হবে। তাই এখানে প্রত্যেককে বলবো আপনারা বুঝুন যে নেতার প্রলোভনে পড়ে ভুল পথে পা রাখবেন না, সঠিক পথে থাকুন, সঠিকগুলো আপনারা দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। এবং নিজের জীবনটা সবচেয়ে মূল্যবান, নিজের জীবনে হেফাজত রাখুন এবং সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজ পরিবেশ ভালো রাখুন, সবার সঙ্গে মহব্বত রাখুন। এটাই হলো আমাদের পশ্চিমবাংলা, এটাই হলো আমাদের নীতি। তাই প্রত্যেককে অনুরোধ করব, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের প্রত্যেককে আল্লাহ পাক হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।